আইনি প্রক্রিয়া কি সিদ্ধান্ত হয় তার প্রেক্ষিতে এটা।
আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়টি আইনি প্রক্রিয়ায় নির্ধারিত হবে, এমনটাই জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। শনিবার রাজধানীর এফডিসিতে অনুষ্ঠিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় তিনি এ মন্তব্য করেন।
আমি আশা করি আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কি পারবে না সেটা আইনি প্রক্রিয়া শুরু হবে এবং তার প্রেক্ষিতে সরকার এবং নির্বাচন কমিশন সেই সিদ্ধান্ত নেবে,
বদিউল আলম জানান, সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এখন তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা সেটা সরকার ও নির্বাচন কমিশন আইনি প্রক্রিয়াতেই সিদ্ধান্ত নেবে। সেই সাথে জানান, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কতটা অন্তর্ভুক্তিমূলক হবে তা সময়েই বলে দেবে।
অংশগ্রহণ না করে তাহলে কি সেটা অন্তর্ভুক্তিমূলক হবে কি হবে না?
সেটা সময় বলে দেবে।
আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা নেই বলেও জানান সংস্কার কমিশনের প্রধান। তিনি আশা প্রকাশ করেন, অন্তর্বর্তী সরকার আন্তরিকভাবেই নির্বাচনের পথে এগুচ্ছে।
যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত হয়।
এদিকে আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সাধারণ মানুষের মধ্যে দেখা দিয়েছে তীব্র প্রতিক্রিয়া। তারা কোনোভাবেই নির্বাচনে আওয়ামী লীগকে মেনে নেবে না। তবে ডক্টর বদিউল আলম মজুমদারের মতে, রাজনৈতিক সংকটের সমাধান একমাত্র আইনি প্রক্রিয়ার মাধ্যমেই সম্ভব। আর সাধারণ মানুষের প্রত্যাশা সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন। Sharif Rahat, news desk, hello Bangla.